বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার পূর্ববর্তী যে ক্লাসটা নিয়েছিলাম সেই ক্লাসের বিষয়বস্তু ছিল সংখ্যা পদ্ধতি কি বা সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি মূলত কত প্রকার। সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার ছিল, একটি ছিল পজিশনাল, অন্যটি ছিল নন পজিশনাল। আজকে পজিশনাল numbering system চার প্রকার, সেটি নিয়ে আলোচনা করা হবে। পজিশনাল numbering system চার প্রকার, একটি হচ্ছে বাইনারি numbering system, একটি ছিল অক্টাল numbering system, একটি ডেসিমেল numbering system, অন্যটি হেক্সাডেসিমেল numbering system. কোনটি কোন numbering system সেটিকে মনে রাখার জন্য আমরা বেস বা হচ্ছে ভিত্তি ব্যবহার করি। বেস বা হচ্ছে ভিত্তি ব্যবহার করেই কোনটি কোন numbering system সেটা আমরা চিহ্নিত করতে পারি বা মনে রাখতে পারি। যেমন বাইনারি বেস হচ্ছে 2, অক্টালের বেস হচ্ছে 8, ডেসিমেলের বেস হচ্ছে 10, হেক্সাডেসিমেল বেস হচ্ছে 16। এবার আসি বাইনারি numbering system. বাই মানে হচ্ছে 2, যে numbering সিস্টেমের রেঞ্জ হচ্ছে 0 থেকে 1 এবং হচ্ছে বেস হচ্ছে 2, তখন তাকে বলা হয় binary numbering system. Binary numbering সিস্টেমের বেস হচ্ছে 2, এর রেঞ্জ কত? রেঞ্জ হচ্ছে 0 থেকে 1। তাহলে 0 একটি সংখ্যা, 1 একটি কি সংখ্যা, তাহলে 1 এবং 2 বেজের সাথে মিলে যাচ্ছে। অক্টাল numbering system, যে numbering সিস্টেমের বেজ হচ্ছে 8 এবং রেঞ্জ হচ্ছে 0 থেকে 7, তখন তাকে বলা হয় অক্টাল numbering system. 0 কেন দিলাম? কারণ 0 হচ্ছে একটি সংখ্যা, এই জন্য 0 থেকে 7 পর্যন্ত যদি গণনা করি তাহলে আমাদের কয়টা হবে? 8টা। আর 8 হচ্ছে অক্টাল numbering সিস্টেমের বেস। এবার আসি ডেসিমেল numbering system, যে numbering সিস্টেমের বেস হচ্ছে 10 এবং রেঞ্জ হচ্ছে 0 থেকে 9, তখন তাকে বলে ডেসিমেল numbering system. আমরা রিয়েল লাইফে এবং বাস্তব জীবনে অঙ্ক করার থেকে শুরু করে টাকা পয়সার হিসাব নিকাশ পর্যন্ত যে numbering system ব্যবহার করি সেই numbering সিস্টেমটা হচ্ছে ডেসিমেল। এটা সংখ্যার রেঞ্জ হচ্ছে 0 থেকে 9, 0 থেকে 9 ছাড়া পৃথিবীতে আর কোনো সংখ্যা নেই। এবার আসি হেক্সাডেসিমেল numbering system, যে numbering সিস্টেমের বেস হচ্ছে 16 বা 16 এবং রেঞ্জ হচ্ছে 0 থেকে 15, তখন তাকে বলা হয় hexadecimal numbering system. Hexadecimal numbering system হচ্ছে দুটি numbering সিস্টেমের সংমিশ্রণ, যেমন হেক্সা এবং হচ্ছে কি ডেসিমেল। ডেসিমেল কি numbering system কিন্তু আগে আমরা নিয়েছি। তাহলে ডেসিমেলের রেঞ্জ কত? রেঞ্জ হচ্ছে 0 থেকে 9। তাহলে 0 থেকে 9 কটা সংখ্যা হয়? 10টা। তাহলে আমাদের বাকি থাকে কতগুলো দেখেন, বাকি থাকে হেক্সা। হেক্সা তাহলে কত থেকে কত? হেক্সা হচ্ছে 11 থেকে 15।
কিন্তু 0 থেকে 9 ছাড়া পৃথিবীতে আর কোনো সংখ্যা নেই। কিন্তু 1 1 11, তাহলে 1টা কি দুইবার রিপিট হয়ে কত হয়েছে? 11 হয়েছে। 1টা একবার রিপিট বা হচ্ছে 2 একবার রিপিট হয়ে কত হয়েছে? 12 হয়েছে বা হচ্ছে 12 হয়েছে। তাহলে হেক্সাকে তাহলে কিভাবে আইডেন্টিফাই করবো বা কিভাবে চিহ্নিত করব? যখন হেক্সাডেসিমাল নাম্বারের ক্ষেত্রে এই এ থেকে এফ পর্যন্ত এই ক্যারেক্টারগুলো ব্যবহার করা হয়। হেক্সাডেসিমাল numbering system এ যখন কোনো কিছুর মান যখন 10 হয় তখন এর মান হয়ে যায় এ। যেমন হেক্সাডেসিমাল ক্ষেত্রে এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11, সি এর মান হচ্ছে 12, ডি এর মান হচ্ছে 13, ই এর মান হচ্ছে 14, এফ এর মান হচ্ছে 15। এর থেকে এফ পর্যন্ত আমাদের এই হেক্সাতে এ থেকে এফ পর্যন্ত ক্যারেক্টার ব্যবহার করা হয়। ওকে, এবার আসি যে প্রতিটি numbering system এ কি দেওয়া আছে? রেঞ্জ বা হচ্ছে বেস দেওয়া আছে। তাহলে যে বাইনারি numbering system এর রেঞ্জ হচ্ছে কত? 0 থেকে 1, বেস হচ্ছে 2। তাহলে বেস যে এখানে 2, সে কতগুলো নাম্বারকে সে কি করতে পারে? সাজাতে পারে। অক্টালের বেজ হচ্ছে 8, সে কতগুলো সংখ্যাকে সে সাজাতে পারে? তাহলে আমরা এটা বুঝবো কি দিয়ে? যে বুঝবো হচ্ছে একটি সূত্র দিয়ে। সূত্রটা হচ্ছে 2 to the power n minus 1। এখানে কোনো numbering system কতগুলো সংখ্যাকে সাজাতে পারে তার সূত্রটা হচ্ছে 2 to the power n minus 1। এখন বাইনারির বেস কত? বাইনারি বেস হচ্ছে 2। এখন আমরা যদি 2 স্কোয়ার মাইনাস 1 দিই তাহলে 4 মাইনাস 1 ইকুয়াল টু কত হয়? 3। আমরা জানি যে 0 একটি সংখ্যা, এই জন্য 0 থেকে 3 কয়টা সংখ্যা হয়? সংখ্যা হচ্ছে 4টা। তাহলে কি 0 1 2 3। তাহলে বাইনারি numbering system কতগুলো সংখ্যাকে সাজাতে পারে? 4 ভাবে সংখ্যা সাজাতে পারে, 1 2 3 4। এবং অক্টাল numbering system এর বেস হচ্ছে কত? 8। তাহলে সে কতগুলো সংখ্যাকে সাজাতে পারে? তার সূত্র হচ্ছে 2 to the power n minus 1। তাহলে n এর মান কত? n এর মান হচ্ছে 8 minus 1, 2 to the power 8 minus কত হয়? 2 to the power 8 হয় 256 মাইনাস 1 কত হয়? 255। তাহলে 0 থেকে 255 ইকুয়াল কি হয়? 256 হয়। তাহলে অক্টাল numbering system মূলত 256টি সংখ্যাকে সে সাজাতে পারে। ডেসিমেলের ক্ষেত্রে ঠিক একই সূত্র ব্যবহার করা হবে, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কি একই সূত্র ব্যবহার করা হবে। তাহলে ডেসিমেলের বেস হচ্ছে 10, সে কতগুলো সংখ্যা সাজাতে পারবে? তার সূত্রটা কি হবে? 2 to the power n minus 1, এখানে কি হবে? 2 to the power 10।
তাহলে 2 to the power 10 কত আসে? 2 to the power 10 আসে হচ্ছে 512, মানে হচ্ছে 512। আর আমি যদি বলি হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, তাহলে হেক্সাডেসিমেল কতগুলো সংখ্যা সে সন্নিবেশিত করতে পারে বা সাজাতে পারে সেটা সূত্রটা হচ্ছে 2 to the power n minus 1। তাহলে এন এর এখানে কত হবে? 16। তাহলে কত আসে? 2 to the power 16 কত আসে? যদি আমি ক্যালকুলেটরে এই জিনিসটা যদি হিসাব করি তাহলে আসে আমাদের 65,536টা। যদি এক বিয়োগ দিই তাহলে কত আসে? 65,535টা। 0 থেকে 65,535 ইকুয়াল কি হবে? 65,536টা সংখ্যাকে সে কি করতে পারে? সাজাতে পারে। এটি হচ্ছে পজিশন numbering system যে চার প্রকার তার হচ্ছে বর্ণনা। আজকের ক্লাস এ পর্যন্তই। পরের ক্লাস দেখার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।